তো পোকার ব্যাপারে আমি আজকে কথা বলতেছিলাম আর কি। এই যে জোড়া এত সুন্দর ডালিমটা আমার আনার, এর ফাঁকে এর মাঝখানে হচ্ছে পোকা বাসা করছে, ঠিক আছে? এখানটায় করে নাই, আরেকটা আছে ওইখানটায় করছে। এর আগেও বেশ কিছু এরকম জোড়াতে করছে এরা, যেগুলোতে একটু ফাঁকা কম। এই যে এটার সাথে একটা জোড়া ছিল, এই যে এখানে, এটা সে জোড়াটার মধ্যে বাসা করে ফেলছিল, ঠিক আছে? আর এই যেখানে একটু ক্ষত করছে, তো এই ক্ষত কিছু হবে না, আমি হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি। এরকম কোনো ক্ষত হলে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে কোনো কিছুই হবে না, জিনিসটা ঠিক থাকবে। এরকম এই যে জোড়া, এর মাঝখানে খুব একটা গ্যাপ নাই, সব ক্লিয়ার দেখা যাচ্ছে, এই জন্য এখানে বাসা করে নাই। আরেকটা জোড়া আছে, এর মাঝেও ক্লিয়ার, কোনো সমস্যা করে নাই, ঠিক আছে? সমস্যা করছে কোথায় আমি দেখাই। সমস্যা করছে হইলো আমার এই যে এখানে যে তিনটা আছে, এখানে গ্যাপটা একদম নাই বললেই চলে। এইখানটার ভেতরে একটা ছোট্ট গুপ্ত জায়গারও বের করছে, এখানটায় ওরা বাসা করছে আর কি। এখানে হয়তো বা দেখানো সম্ভব না, আমি একটা পেরে আপনাদেরকে দেখাই দেবো ভিডিওর পরে বা শুরুতেই ওই ক্লিপটা থাকবে। তো এটা থেকে এখন নিষ্পত্তির জন্য কী করতে পারি আর কি, এটাই হচ্ছে কথা। তার জন্যে ফার্স্ট অফ অল চেক দিতে হবে, প্রতিনিয়ত চেক, যাতে হাতে এই যেরকম তিনটা হচ্ছে না, এখানটায় ফাঁকা একটু চেক দিতে হবে যে এখানটায় কোনো জাল জাল মাকড়সার জাল টাইপ কিছু আছে কিনা। তো সেই জোড়ার মধ্যে যে এত সুন্দর কারসাজি হয়ে থাকবে আমি ভাবি নাই। এই যে এটা এরকম করে জোড়া অবস্থায় ছিল, এই সাইড আরেকটা ছিল, তো মাঝখানে একটা গুপ্ত লুকানোর জায়গা পাইছে পোকা, এইখানে একটাতে এরকম বাসা পাচ্ছে। তো আমি খেয়াল করে দেখলাম প্রত্যেকটা জোড়াতেই এরকম অবস্থা হয়েছে। তো আরেকটা জোড়া মেবি বাদ আছে, তো এটা আমি কীভাবে যত্ন দেবো সেটাই ভিডিওতে ভিডিওতে থাকবে। তো আমি যেটা দেখাতে চাচ্ছি, এর ভেতরে এই একটা পোকার সংসার পুরো বাড়ি বানাই ফেলছে আমার এই আনারটা। অনেক সুন্দর গ্রোথ নিয়ে অনেক সুন্দরভাবে আমার এই সুপার ভাগো আনারটা বড় হচ্ছিল। তো আমি এটা দেখাই, দেখানোর ট্রাই করি যে এখানে কি আছে, এটা দেখানোর ট্রাই করি। এক হাতে মনে হয় হবে কি না। এই যে আমি এখান থেকে কাটলাম, এত সুন্দর আনারটা কাটতেও খুবই কষ্ট লাগতেছে, কি করার। অনেক সুন্দর একটা পরিপক্ক আনার। এই যে দেখছেন কি সুন্দর গ্রোথ নিয়ে বড় হচ্ছিল। এই যে দানাগুলা, এই যে কত সুন্দর মুক্তার মতো মনে হচ্ছে। আর এখানে অঘটন ঘটাই রাখছে। এটা আমি এখন বের করার চেষ্টা করি। এই যে, এই যে বেরোচ্ছে, এই যে চাপ লাগতেছে, এই যে বেরোচ্ছে, এই যে মশাই বেরোচ্ছে, সংসার থেকে বেরোচ্ছে।
এই যে বেরোচ্ছে, এই আমার হাতে আসছে না, এই যে পুরোটা বেরোচ্ছে। এগুলো আসলে বিটল টাইপ, এগুলো বড় হয়ে আবার অন্য পোকামাকড় হয়ে যাবে, এটা লার্ভা দশা, আহামরি কিছু না। কিন্তু এই যে আমার এত সুন্দর আনারটার অবস্থা খারাপ করে দিল, এটাতেই তো রাগ হয়ে গেল। এটাকে ফেলে, এটা ফেলে না, এটাকে মেরে ফেলতে হবে, কারণ এগুলো আবার হবে, আবার বংশবৃদ্ধি করবে, তো এটাকে মারা বাদে কোনো উপায় নাই। এই হচ্ছে অবস্থা। এখন আমি যেটা ইউজ করবো কীটনাশক, সেটা হলো গিয়া, এখানটা আমি বের করি যে কীটনাশকটা দিব, মানে একটা কীটনাশক দিয়ে আসলে কাজ হবে না। একটা কীটনাশক আমি যদি বারবারই দিতে থাকি তাহলে হচ্ছে ওদের গায়ে প্রথমবার হয়তো কিছু ক্ষতি হইলো ওদের, পরবর্তীতে ওরা অ্যান্টিবডি তৈরি করে নেবে, একটা শিল্ড তৈরি করবে, তখন আর ওটা গায়ে লাগবে না ওদের। তো ফার্স্ট এক হচ্ছে আমি যদি প্রথম এরকম সমস্যা হলে সপ্তাহে একবার করে দিতে হবে, যখন দেখবেন সমস্যা না, তারপর মাসে বা পনেরো দিন পর পর একবার। তো কীভাবে দিবেন? প্রথম সপ্তাহে যদি আমি ইমিটাফ দেই, যেটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড হচ্ছে গ্রুপের ছত্রাক কীটনাশক, তারপরের সপ্তাহে বা পনেরো দিন পর আমি ভার্টিমেক দিলাম, যেটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের, ঠিক আছে। তারপরের সপ্তাহে আমি আবার আরেকটা কীটনাশক দিলাম, যেটা হচ্ছে ক্লোরোপাইরিফস গ্রুপের, ঠিক আছে। এইভাবে এটাও না হতে পারে, অন্য কিছু হতে পারে, অর্থাৎ তিন চারটা কীটনাশক আপনার সংগ্রহে রাখতে হবে। যদি আপনি ফলনে ভালো চান এবং কোনো ক্ষতি না হোক আপনার গাছের এভাবে চান, তাহলে অবশ্যই তিন চারটা গ্রুপের কীটনাশক আপনাকে কাছে রাখতে হবে এবং সেগুলো একটার পর একটা ইউজ করতে হবে, ঠিক আছে। একটার পর একটা ইউজ করতে হবে। এই সপ্তাহে এটা করলে আরেক সপ্তাহে আরেকটা, এইভাবে এটা সার্কেলের মতো ঘুরবে, তাইলেই কোনো সমস্যা আর কি হবে না। তো আমি লাস্টবার হচ্ছে এটা দিয়েছিলাম, তো ওটা হইলো কীভাবে, আসলে আমি দিয়েছিলাম পাতাতে, আমি তো জানি পাতাতে, কিন্তু ফলে যে আক্রমণ করবে ওইভাবে আমি বুঝি নাই, পরে হুট করে আমার চোখে পড়ে ওইটা। তো এখন ফলে ওই চিপাতে অনেক ভালো করে স্প্রে করে দিতে হবে। তো আমি এই সপ্তাহে এটা দিচ্ছি, পনেরো দিন পর পর আমি দিই অবশ্য, তো পনেরো দিন হয়ে গেছে, এখন আমি এটা দিচ্ছি। আচ্ছা, তো আমি গুলে নেই, আমি মিক্স করে নিয়েছি। ওইটা হচ্ছে দশ এম এল পানিতে পুরোটা দেওয়া ছিল না, এটা হচ্ছে দুই এম এল, মানে পার এম এল পার লিটার পানিতে, ওই হিসেবে আমি দুই এম এল, এখানে দুই লিটার পানি আছে, এখানে দিচ্ছি। এক একটার এক এক রকম পরিমাপ, ঠিক আছে, এক একটার এক এক রকম পরিমাপ। ওটা গায়ে লেখা যেটা থাকবে ওইটা পরে মোটামুটি দিলেই হয়ে যাবে। স্পেশালি যেটা করতে চাচ্ছিলাম সেটাই দেখাই। এই যে এখানটায় একদম এইখানে নিয়ে একদম ভেতরে যেন চলে যায়, যাতে ওইখানে কিছু থাকার না চান্স পায় মেনলি। এই যে এভাবে একদম ধুয়ে দেবো পুরোটা। এই যে এখানটায় একদম ভেতরে যেন চলে যায়, কারণ আসলে এটা ভেতরে ঢুকে গেছে তো, উপর দিয়েও করে দেবো, কিন্তু এমনভাবে দিচ্ছি যেন ভেতরে পুরোটা চলে যায়। এই যে আর জোড়াগুলো যেগুলো ফল থাকবে ওইগুলোতে মাছ যেভাবে দেখালাম ওইভাবে স্প্রে করে দিলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর ওই অল্টারনেটিভভাবে দিতে হবে, একই ছত্রাক বারবার ইউজ করা যাবে না। তো আমি স্প্রে করতে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।